স্বাগত সবাইকে। যে কোনো জ্যামিতির ভিডিও যখন আমি আপলোড করি, তোমাদের যখন শেখানোর চেষ্টা করি, একটা কথা বারে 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 আমি উল্লেখ করি, মুখস্থ নয়, মুখস্থ নয়। সত্যি তো ক্লাস 3, 4, 5 এর লেভেলের আজকে এটা পড়াশোনা হচ্ছে। এই জ্যামিতি ক্রমশই বাড়তে থাকবে, একটা সময় বাড়তে বাড়তে অনেক বড় আকার ধারণ করবে 9, 10 এ গিয়ে। যদি মুখস্থ প্রবণতায় থেকে যায়, রাস্তায় পাগল হয়ে ঘুরে বেড়াতে হবে। একদম সত্যি কথা বলছি, পড়ানোর অভিজ্ঞতা থেকে। না পাগল হবে, না পরীক্ষার হলে জ্যামিতি নামিয়ে আসতে পারবে। আজকালকার ছেলে মেয়েদের উপর আমার বিশ্বাস আছে। চলো মূল আলোচনায় আজকে ঢুকি। কোন ভেদে ত্রিভুজ আলোচনা হবে, অর্থাৎ কোন ভেদে ত্রিভুজের প্রকারভেদ। প্রশ্ন আসছে যে বাহু ভেদে তাহলে কি হলো? যারা আমরা একটু পড়াশোনা জানি, বাহু ভেদে আলোচনা হয়ে গেছে, ঠিক এর আগের এপিসোডে আলোচনা হয়ে গেছে, আপলোড হয়ে গেছে, আই কার্ডে ডিসপ্লে হচ্ছে, সেখান থেকে অবশ্যই অবশ্যই দেখে নেবে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি ধরে নিচ্ছি আগের বিষয়টা তোমাদের জানা আছে, তারপর থেকে শুরু করছি। যদি কোন ভেদে ত্রিভুজের প্রকারভেদ আলোচনা করতেই হয়, তাহলে বেসিক কতগুলো জায়গা একটু লিখে ফেলি। 90 ডিগ্রি, ক্লিয়ার? 90 ডিগ্রি থেকে বড় অথচ 180 ডিগ্রি থেকে ছোট, এই কোণটাকে কি বলা হয় সেটা একটু জানবো, চট করে বেসিকটা একটু শিখে নিই। আবার 90 বড়, তার মানে 90 থেকে ছোট, সেই কোণগুলোকে কি বলা হয়? 90 থেকে ছোট, ছোট কথার অর্থ সূক্ষ্ম কোণ, সূক্ষ্ম, সূক্ষ্ম মানে ছোট। তাহলে এই 90 থেকে যে কোনো কোণকে বলা হবে সূক্ষ্ম কোণ, ক্লিয়ার? আর 90 থেকে বড়, একটু ঠিকঠাক ভাবে বললে 90 থেকে বড় 180 থেকে ছোট, তাকে বলা হবে স্থূল কোণ। ক্লিয়ার ব্যাপারটা? একটু চেহারাটা একটু দেখে নি, একদম হাত দিয়ে আঁকছি, তোমরা স্কেল দিয়ে আঁকবে। এই হচ্ছে 90 ডিগ্রি, একটা সরলরেখার উপর অপর একটা সরলরেখা, অথবা একটা রেখাংশ ঘুরতে ঘুরতে এমন ভাবে দাঁড়িয়েছে চাঁদা দিয়ে মাপলে সঠিকভাবে 90 ডিগ্রি মাপটা পাবো। তাহলে 90 ডিগ্রি থেকে যে কোণগুলো ছোট হয় সূক্ষ্ম কোণ, তাদের চেহারা কেমন হবে? সূক্ষ্ম কোণ মানে তার মানে এই যে সোজা দাঁড়িয়ে আছে তার থেকে এই দিকে থাকবে, অর্থাৎ এইরকম এইরকম দাঁড়াবে, ক্লিয়ার? আর এই কোণগুলো হবে এইরকম, অর্থাৎ 90 সোজা, এই 90, 90 থেকে বড় হচ্ছে স্থূল কোণ। এক্ষেত্রেও এই যে 90, 90 থেকে ছোট হচ্ছে সূক্ষ্ম কোণ। এইবার আমরা ত্রিভুজের প্রকারভেদ কোণ ভেদে সেটা নিয়ে আলোচনায় ঢুকে যাচ্ছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বোর্ডে তিনটে ত্রিভুজ নিয়েছি, নামগুলোর সাপেক্ষে ত্রিভুজগুলো নিয়ে নিয়েছি, আলোচনা হবে, সংজ্ঞা কিভাবে বানিয়ে লিখতে হয় আলোচনা হবে, তার সাথে আরো বিভিন্ন বৈশিষ্ট্যগুলো আলোচনা হবে। আগে ত্রিভুজগুলোর নামগুলো দিয়ে দিই, প্রত্যেকটাই ধরে নাও এ বি সি, এটাতেও তাহলে এ বি সি, এটাকেও দিয়ে দিলাম তাহলে A B C, A B C. একদম প্রথমে আমি সমকোণী ত্রিভুজটা নিয়ে আলোচনা করি। সমকোণ একটু আগে কত বললাম?
90 ডিগ্রি। এবার এটা বুঝে নিতে হবে, যদি একটা কোণ 90 ডিগ্রি তার মানে আছে, তাহলে যে ত্রিভুজের একটা কোণ 90 ডিগ্রি, অর্থাৎ বাংলা ভাষায় বললে যে ত্রিভুজের একটা কোণ 90 ডিগ্রি তাকে সমকোণী ত্রিভুজ বলা হবে। এবার মনে প্রশ্ন আসতে পারে, বাকি দুটো কোণ তাহলে বললাম না তো, কি তারা? তিনটে কোণ মিলে কত? 180 ডিগ্রি। তার মধ্যে একাই নিয়ে নিচ্ছে 90 ডিগ্রি, তাই তো? তাহলে অপর দুটো মিলে কি হবে? অপর দুটো মিলে হচ্ছে টোটাল 90 ডিগ্রি। সেটা অনেক কিছু হতে পারে, 60 30 হতে পারে, 45 45 হতে পারে। আমাদের একটা ধারণা, খুব ভুল ধারণা, বাচ্চাদের ধারণাটা অটোমেটিক জন্মগতভাবে তৈরি হয়ে যায়, যদি এটা 90 হয় অবশ্যই এটা 45, এটা 45। না, সেরকম ভাবার কোনো জায়গা নেই। তখনই 45 45 হবে যখন এই দুটো বাহু সমান হবে। তাহলে যা যা বললাম প্রত্যেকটা পয়েন্ট করে লিখে নি। এইবার আরেকটি জিনিস দেখে নাও, যেখানে 90 ডিগ্রি আছে সেই বাহুটা সবসময় সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে বৃহত্তম বাহু হয় এবং সেটির নাম অতিভুজ। ক্লিয়ার? সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে, ইহা বৃহত্তম। এইবার এইটা যদি অতিভুজ হয়ে যায় তাহলে বাকি দুটো নামকরণ করা যেতে পারে। একটাকে বলা হবে লম্ব। আপাতত আমাদের দিক দিয়ে যেটা লম্ব মানে সোজা দাঁড়িয়ে আছে লম্বা ভাবে, সেই সোজাটাকে আপাতত, পরে এটা পাল্টে যাবে, সেটাকে আমরা বলবো লম্ব, আর বাকিটাকে বলা হবে ভূমি। এই লম্ব আর ভূমি যদি সমান হয় তাহলে এই কোণ দুটো সবসময় 45 ডিগ্রি হবে, আর এই বিশেষ প্রকারের ত্রিভুজকে বলা হবে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে একটু পয়েন্ট করে দিই, লম্ব ইকুয়াল ভূমি, এইখান থেকে বলা হবে সমকোণী সমদ্বিবাহু, আর সূক্ষ্মকোণগুলো মানে এই দুটো কোণ কত কত? সূক্ষ্মকোণ দুটি 45 ডিগ্রি হয়ে গেল। এইবার বাকি দুটো ত্রিভুজ বুঝতে আরো সহজ হয়ে যাবে। তাহলে চলে আসি সূক্ষ্মকোণী ত্রিভুজে। সূক্ষ্মকোণ কি বলেছিলাম? 90 ডিগ্রির থেকে কম। কারা? তিনটে কোণই। তিনটে কোণই 90 ডিগ্রির থেকে কম হতেই হবে। কখনোই 90 ডিগ্রির থেকে যখনই বেশি হয়ে যাবে এটা হয়ে যাবে, অর্থাৎ স্থূলকোণী হয়ে যাবে। তাহলে তিনটে কোণ কিন্তু সূক্ষ্মকোণ। তাহলে যে ত্রিভুজে তিনটে কোণ সূক্ষ্মকোণ, তুমি এটা ভেঙে দিতে পারো, অর্থাৎ 90 ডিগ্রির থেকে কম তাকে বলা হবে সূক্ষ্মকোণী ত্রিভুজ। তাহলে এক নম্বর পয়েন্টটা কি দাঁড়ালো? প্রত্যেকটি কোণ সূক্ষ্মকোণ।
এইবার এখানে একটা বিতর্ক আসে, কত ডিগ্রি করে, অনেক কিছু হতে পারে, কিন্তু বাহু তিনটে যদি সমান হয়ে যায়, আমরা আগের এপিসোডে আলোচনা করেছিলাম, বাহু তিনটে সমান হয়ে গেলে এরা কিন্তু সবাই প্রত্যেকে তিনটে ভাগে হয়ে যাবে ভাগ। 180 ডিগ্রি টোটাল কোণ, 180 কে ভাগ করলে 60 ডিগ্রি পাওয়া যাবে। তাহলে 2 নম্বর সমবাহু হলে প্রত্যেকটি 60 ডিগ্রি। এইবার একটা বিতর্ক তৈরি হয় এখান থেকে, সমবাহু ত্রিভুজ মাত্রেই সুক্ষ্মকোণী ত্রিভুজ, কিন্তু সুক্ষ্মকোণী ত্রিভুজ মানেই সমবাহু ত্রিভুজ নাও হতে পারে। তার মানে পুরো কথাটা জুড়ে দিলে সমবাহু ত্রিভুজ মানেই সুক্ষ্মকোণী ত্রিভুজ, কিন্তু সুক্ষ্মকোণী ত্রিভুজ মানে সমবাহু ত্রিভুজ নয়। 3 নম্বর পয়েন্টটা এইভাবে সাজিয়ে নেওয়া যেতে পারে। এইবার বাকিটা স্থুলোকোণী ত্রিভুজ। স্থূলকোণ মানে কি? 90 থেকে বড়, তাহলে এই কোণটা ধরে নাও 90 থেকে বড়। এখানে একটা জিনিস শিখে রাখো, স্থূলকোণ যেখানটা আছে তার বিপরীত বাহুটা সবসময় বৃহত্তম বাহু হয়। তাহলে সংজ্ঞাটা একটু রেডি করে ফেলি। এক্ষেত্রেও ঠিক সমকোণীর মতো একটু বলে দিলেই চলবে। যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ তাকে বলা হবে স্থূলকোণী ত্রিভুজ। কেন বলছি একটি কোণ নিয়ে বললেই যথেষ্ট, কারণ বাকি দুটো অটোমেটিক সূক্ষ্মকোণ হবে। এবার বিতর্ক আসতে পারে, এদের কি সূক্ষ্মকোণী ত্রিভুজ এটার মতো বলা যায় না? না যায় না। যখনই একটা কোণ স্থূলকোণ 90 ডিগ্রি থেকে বড় হবে তখন তাকে কখনোই সূক্ষ্মকোণী বলা যাবে না, স্থূলকোণই বলতে হবে। তাহলে 1 নম্বর হচ্ছে পয়েন্ট, একটি কোণ স্থূলকোণ, ক্লিয়ার? অপর দুটি কি হবে? মাস্ট সূক্ষ্মকোণ হবে। তাহলে অপর দুটি সূক্ষ্মকোণ। 3 নম্বর হচ্ছে এই স্থূলকোণের বিপরীত বাহু বৃহত্তম বাহু হয়, তাহলে স্থূলকোণের বিপরীত বাহু বৃহত্তম বাহু। এর আলোচনা আজকে এখানেই শেষ করছি। আজকের আলোচনা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম ভিডিও যাতে তোমার কাছে পৌঁছে যেতে পারে। সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।